সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা। আলোচনা করব জুলাই সনদ বাস্তবায়ন আসলে কোন পথে, সংসদ নাকি গণভোট? বিষয়টা বেশ বিতর্কের জন্ম দিয়েছে। আপনারা জানেন, বেশ গত কিছুদিন আগেই সরকার জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছে এবং কি খুব তাড়াতাড়ি জুলাই সনদপত্র, হ্যাঁ, এই জুলাই সনদপত্র দেওয়া হবে, প্রকাশ করা হবে। তো যদিও জুলাই ঘোষণাপত্রে অনেক কিছু যুক্ত হয় নাই বা যুক্ত করা হয় নাই, এই বিষয়গুলো আলোচনায় এনেছে অনেক রাজনৈতিক দল, মানে এটাকে অসম্পূর্ণ বলতে যাচ্ছে। এই বিষয়ে আমার বক্তব্য হলো যে আমি মনে করি জুলাইয়ের ঘোষণাপত্রে বা জুলাই সনদে যে বিষয়গুলো আসার কথা সেগুলা জুলাই এবং জুলাই সমসাময়িক যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আসলেই যথেষ্ট। কিন্তু কেউ কেউ বলতেছেন শাপলা আসলো না কেন, এই বিডিআর বিদ্রোহ আসলো না কেন, নানান আরো বড় বড় ঘটনাগুলো কেন আসলো না। আমি মনে করি, আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি যে এত কিছু আনতে গেলে এই জিনিসটা একটু বড় হয়ে যাবে, একটু দীর্ঘায়ু হয়ে যাবে এবং কি এটার গুরুত্ব কমে যাবে। এটা একটা কারণ। দ্বিতীয় কথা হলো যে আমরা সকলেই মিলে, আমরা বলছি এই জন্য প্রায় সকল রাজনৈতিক দল মিলে ইউনূস সাহেবের উপর যে চাপ তৈরি করা হয়েছে, আমার মনে হয় ইউনূস সাহেব এখন চাচ্ছে যে এটা যেন তেন করে এটা দিয়ে দিলেই হইলো, কারণ এগুলা নিয়ে আমার এত মাথা খাটানো বা কি এত সহি শুদ্ধ করতে গেলে আমি আরো জটিলতায় পড়বো, যেহেতু আমার উপরে প্রচণ্ড প্রভাব, প্রচণ্ড চাপ প্রয়োগ করা হচ্ছে। সেই ক্ষেত্রে আমি এটাকে যেন তেন করে দিয়ে আমি সময় পার করি। এইগুলো একটা প্রেক্ষাপট। কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা সংকট তৈরি করার মতো, সেটা হলো যে জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে যে জুলাই যে বিষয়গুলো যুক্ত করা হবে, যে আলোচনাগুলো উঠে আসবে, সেইগুলোর আইনি ভিত্তি বা আইনি এই কাঠামো দেওয়ার ক্ষেত্রে পরবর্তী নির্বাচিত সরকার ওই সরকারের 2 বছরের ভিতরে দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু এই জায়গাটা আমি খুবই হতাশ হয়েছি। কারণ হলো যে পরবর্তী দলীয় যে সরকার ক্ষমতায় আসবে, সে XYZ যেই আসুক না কেন, সে তো এই জুলাইকে ধারণ নাও করতে পারে। তার কি দায় পড়ে গেছে যে সে ক্ষমতায় যেয়ে এই বাচ্চাগুলার এই সেভ অ্যান্ড সিকিউরিটির ব্যবস্থা করবে? তার কি কোনো ঠেকা পড়ছে? বরঞ্চ এই ছেলেগুলা যেহেতু রাজনৈতিক দল করেছে, তাহলে অন্য রাজনৈতিক দলগুলাও তো তার প্রতিপক্ষ স্বভাবত। তো সেই ক্ষেত্রে এই ছেলেগুলার বাইরে যদি অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যায়, সে এই ছেলেগুলাকে চাপে রাখার জন্য, এদেরকে এই চাপে রাখার জন্য কেন তাদেরকে সিকিউর করবে? বরঞ্চ তারা ইনসিকিউর থাকুক, এটাই তো তখন ওই দলটা চাইবে, সে যেই দলই ক্ষমতা আসুক না কেন। সেক্ষেত্রে এই জায়গাটা খুবই হাস্যকর হয়েছে, হ্যাঁ, যে পরবর্তী সরকার তার মেয়াদের 2 বছর ভিতরে এই বর্তমান সনদের বা বর্তমান যে জুলাই ঘোষণাপত্র তার বৈধতা দিবে, তার আইনি ভিত্তি দিবে। মানে এটা সৎমার কাছে বাচ্চার খাবার চাওয়ার মতো ব্যাপার হয়ে গেল না? আমার কাছে ব্যাপারটা খুবই এই কম বোঝাপড়ার ব্যাপার হয়েছে। মানে আমার কাছে মনে হয়েছে খুবই এটা নিয়ে স্টাডি না করে কম বুঝে এই কথাটা বলা হয়েছে। আমি মনে করি যে বর্তমান সরকারই অবশ্যই এই জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদের বৈধতা এবং এদের যেই বাস্তবতা, এরা এই সংগ্রামটা করেছে, এদেরকে যে সেভ অ্যান্ড সিকিউরিটির কথা বলা হচ্ছে, আইনি ভিত্তি দেওয়ার জন্য এই সরকারই দেওয়া উচিত। এখন আপনি বলবেন যে এই সরকার আসলে দিবে কিভাবে? এই সরকার তো এই মুহূর্তে পার্লামেন্টে নাই, হ্যাঁ, পার্লামেন্টে অ্যাক্টিভ নাই, এরা তো একটা ইন্টেরিয়াম, এরা তো একটা বিশেষ সময় পার করবে। হ্যাঁ, এই জন্য আপনারা বসে একটা পথ বের করতে হবে। গণভোটের যে পথটা, এই প্রস্তাবটা ছেলেরা ভালোই বলছে, গণভোটের প্রস্তাবটা যথেষ্টই সঠিক। গণভোটের মাধ্যমে দেশের সাধারণ মানুষ বা তাদের প্রতিনিধিদের কাছ থেকে মতামত নিয়ে সেই মতামতের ভিত্তিতে এই সময়েই এই ইন্টেরিয়ামের অধীনেই এই জুলাই সনদ এবং জুলাইয়ের যেই মানে ঘটনা প্রবাহ, এই বিষয়গুলোকে আইনি ভিত্তি দেওয়ার এখনই সময়। এটা আমি হলফ করে বলতে পারি, পরবর্তী সরকার এসে এই বাস্তবতায় এই জিনিসগুলা তারা আইনি কাঠামো দিবে না, কারণ এইগুলা তাদের কাছে সংকট মনে হবে। কারণ এইগুলা দিলে জুলাই যেই ছেলেরা রাস্তায় নেমেছিল, অনেকে দলমত নির্বিশেষে আছে, তারা কোনো সুবিধা পাবে না। একটা দল ক্ষমতায় গেলে তার দলীয় সুবিধা তার দলীয় নেতাকর্মীকে দেওয়া শুরু করে দিবে। কিন্তু এই জুলাইতে যারা জীবন দিয়েছে, যারা একদমই নিঃস্বার্থভাবে এসে সংগ্রাম করেছে, গুলি খেয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের গুরুত্ব ওই সরকার, তৎকালীন সরকার এটা দিবে না, দেওয়ার কথাও না। অতএব এই সরকারের সবচেয়ে বড় ধরনের বোকামি হবে অন্য কোনো সরকারের জন্য এই কাজটা ফেলে রাখা। আর এই কাজটা যদি এই সরকার না করে, এই সরকার কিছুই করেছে বলে মনে হবে না। জুলাই যোদ্ধারা, জুলাই যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে অবশ্যই সিকিউর করার দায়িত্ব এই সরকারের, এবং এই সরকারই থেকে এটা ফয়সালা করে যেতে হবে, যাওয়ার কথা। এর বাইরে কোনো এর বাইরে কোনো অপশন নেই। যে অপশনটা ওনারা সামনে আনলেন এটা খুবই অবিবেচনাপ্রসূত নিয়ে আসছে সামনে, এটা অবিবেচনাপ্রসূত হয়েছে, এটা এই সামনে আনা ঠিক হয়নি যে এটা অমুক আইসা তোমারে করে দিবে। আপনি কেন আছেন? আপনারে যে আমরা বলে আপনি বলেন যে ছাত্র আমাকে বসাইছে, তা আপনি এটা ফিনিশিং না দিয়ে যায় আপনি অমুকের জন্য এটা ফেলে দিয়ে যাবেন কেন? হ্যাঁ, বিএনপির মুখের দিকে চায়, আওয়ামী লীগের মুখের দিকে চায়, জামাতের মুখের দিকে চায় কি সাধারণ মানুষ রাস্তা নামছিল? হ্যাঁ, আর তাদের কাছ থেকে অধিকার আদায় করার জন্য কি আপনারা ক্ষমতা বসাইছে? আপনি ক্ষমতা আছেন, আপনি এর ফায়সালা করে যাবেন, এর বাইরে কারোর জন্য এটা ফেলে রাখা যাবে না। এই ব্যাপারে আমি দেশের মানুষ হিসাবে, দেশের নাগরিক হিসাবে এই জুলাই যারা জীবন দিয়েছে তাদের জায়গা থেকে তাদেরকে ধারণ করি, তাদের চিন্তাধারাকে লালন করি, তাদের ভুলভ্রান্তিকে আমি প্রশ্রয় দিই না, তাদের ভুলভ্রান্তির জন্য কথা বলবো, কিন্তু তাদের সেভ অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে এই সরকার এটা করে যাবেন বলে আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা শেষ করছি। প্রিয় দর্শক, যারা এই আলোচনা পরে শুনবেন বা এখন শুনছেন, তারা প্রত্যেকেই আলোচনার কমেন্টস করবেন। কি চান আপনারা? এই কুপলাবেশন বলি, এই জুলাই সনদ বলি, হ্যাঁ, এই সব কিছুর ফায়সালা এই সরকারই কি করে যাওয়া উচিত, নাকি পরবর্তী কোনো সরকার এসে তাদের মেয়াদের 2 বছরের মধ্যে এটা করার কথা বলে যাওয়া এই সরকারের উচিত কিনা, এই বিষয়ে আপনারা মন্তব্য করবেন, আপনারা কমেন্ট জানাবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।